দাম্পত্য জীবনের ৮ মাস পার করতে না করতেই কোলে এসেছে সন্তান। এখন বাবা মার দায়িত্ব পালনে তৎপর কাঞ্চন Sreemoye. কাঞ্চনের সঙ্গে পরকীয়া, বিয়ে আর এখন মা হওয়া নিয়ে সংবাদ শিরোনামে Sreemoye. এবার বরকে নিয়ে বিস্ফোরক দাবি তাঁর। কাঞ্চনের তৃতীয় বিয়ে নিয়ে কম হইচই হয়নি। ৫৩ বছর বয়সী অভিনেতা এর আগে অভিনেত্রী অনিন্দিতা দাস এবং পিঙ্কি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ১৭ বছরের দাম্পত্য জীবন কাটিয়েছেন। এক সাক্ষাৎকারে Sreemoye বলেন, তার বরকে যতই রোগা পাতলা বলা হোক না কেন, কাঞ্চনের নাকি মহিলা ভক্তের সংখ্যা অগণিত। মহিলারা নাকি রীতিমতো পাগল কাঞ্চনের জন্য। শ্রীময়ীর কথায়, এই যে রোগা কাঞ্চনকে দেখছ, কত মহিলা ওর জন্য কাঁদে জানো? দুর্গাপুজোয় দেখেছি একজন হাউমাউ করে কাঁদতে কাঁদতে চেয়ার থেকে পড়ে গেলেন, বলে উঠলেন, কাঞ্চন তুমি আমার। বউয়ের মুখে এমন কথা শুনে লজ্জায় লাল কাঞ্চন। গোটাটাই শ্রীময়ীর বাড়াবাড়ি বোঝাতে চাইলেন কাঞ্চন। গত ২রা নভেম্বর কন্যা সন্তানের জন্ম দিয়েছেন Sreemoye. মেয়ে কৃষভির বয়স এখন সবে ২৪ দিন। মেয়েকে সামলাতেই এখন ব্যস্ত অভিনেত্রী। কবে কাজে ফিরবেন সেই ব্যাপারে এখনও কিছু স্পষ্ট করেননি।